হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো কিভাবে ভিডিও শর্টকাট প্লে করবেন এবং অফ করবেন। আপনার যে সফটওয়্যার সেই সফটওয়্যারে ঢুকবেন। আমার এই যে O B S Studio, আমি এখানে ক্লিক করলাম। ধরেন আপনি এখানে ক্লিক করবেন, এটা সমস্যা দেখাচ্ছে, আমি যে চালু করছি যে ওইটা, আপনি ওখানে ক্লিক করবেন। করার পরে এরকম অপশন আসবে। আসার পরে আপনি সেটিংয়ে ঢুকবেন, দেখবেন যে এই জায়গায় কোথায় সেটিং আছে, সেই সেটিংয়ে ঢুকবেন। ঢোকার পরে এখানে অনেক লেখা আসবে। আপনি এই যে হট কি, হট কি এখানে ক্লিক করবেন। এই দেখেন আমি এফ নাইন, এই দেন স্টার্ট, স্টার্টিং এর জন্য এফ নাইন আর স্টপ রেকর্ডিং এর জন্য এফ টেন, এটা সেট করছি। সেট করার নিয়ম হচ্ছে যেখানে প্লাস চিহ্ন যেখানে আছে এখানে ওকে করবেন। এই প্লাস চিহ্ন এখানে ওকে করলে আপনি যে কি ব্যবহার করবেন এখানে দিবেন। তাহলে আমি ওখানে টেন দিচ্ছি, আমি ইয়া এফ এফ নাইন দিচ্ছি, আমি এখানে দিলাম এফ ফাইভ দিয়ে ওকে দিলাম, সেট হয়ে গেল। যদি এটা ডিলিট করবো অন্য কিছু দেবো তা দিতে পারবেন, সমস্যা নেই। যদি এই যে এখন স্টপ, স্টপের নিচে এখানে আর একটা ইয়া করবেন কি, আমি এফ ফোর দিলাম, দিয়ে এখানে ক্লিক করলাম, দেখেন হয়ে গেল। যদি পাঁচ রেকর্ডিং করতে চান এখানে প্লাস দিবেন, প্লাসে ক্লিক করার পর এখানে যে অপশন আসবে অপশনে কি বসাবেন, আমি এফ টু দিলাম। আপনার যেটা পছন্দ হয় সে কি ব্যবহার করবেন, সমস্যা নেই। এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি যেভাবে দেখালাম সবাই এভাবে দেখাবে না, হয়তো অন্যান্য সিস্টেম দেখাবে, সবগুলো কাজ একই রকম করে না। তো আপনি এটা দেখবেন, আমি আরো ইয়া ইয়েতে দেখাইতেছি যে আরো কিগুলো, আরো যে কিগুলো আছে সেগুলো আমি দেখাইতেছি কিভাবে ইয়ে করবেন। যদি এটা কাজ না করে আপনি এই কি যে এই যে স্টার্ট কি, এই যে শর্টকাট, এগুলো ক্লিক করবেন, দেখবেন যে কোনটা আপনার কাজ করে, কোনটা আপনার জন্য ভালো, এটা ব্যবহার এই ব্যবহার করতে পারেন। যেটা আপনার পছন্দ সেটা আপনি ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এটা আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো এটা। ধন্যবাদ।